দুই শতাংশ জমির ওপর এখানে ছিল আধা পাকা ও টিনের একটি ঘর। এই ঘরে বসবাস করেন মৃত বাদলের স্ত্রী হনুফা বেগম। দুই সন্তানের জননী এই অসহায় নারীর স্বামী তিন বছর আগে মারা যাওয়ার পর থেকে সে পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করে আসছিল। রাস্তা বানানোর কথা বলে এলাকার কিছু মানুষ এই বিধবা নারীর ঘর ভেঙে দেয়। এরপর থেকে বিগত কয়েক মাস ভাঙা ঘরে জীবনযাপন করে আসছিলেন হনুফা ও তার দুই সন্তান।
এই যে রাস্তার লেগে জায়গা নিছে, মানে যারা রাস্তা নিছে এরা কইছিল যে আমার দ্বারা সমাধান, আমার ক্ষতিপূরণ দিব, ক্ষতিপূরণ করে আমার কাছে ঘর তুলে দিব। মানে এরা আবার কি করছে, আমার লম্বা জায়গা ছিল, মানে এরা স্কোয়ার করছে। স্কোয়ার করার পরে মানে এই যে এখানে একজনের এক শতাংশ আছে, মানে আমি কইছি যে এরা মাঝে যাক, আমি সাইডে দুই শতাংশ নিয়ে আমি থাকি, মানে হেরা দিতেছে না। এই কারণে আমি এই চম্পক ভাইয়ের কাছে গেছি, এক উসিলায় যদি আমার সমাধান করে দিতে পারে আমি ওইগুলোকে দোয়া করবো, আল্লাহ যেন আমার সন্তান দুইটা যেন এনে থাকতে পারে, আমার তো আর কেউ নাই।
হনুফার এমন দুর্দশার কথা শুনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সহযোগিতার জন্য ঢাকার সাভারের জামসিং মহল্লায় ছুটে যান ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন খোরশেদ আলম।
আমার আপা যখন যখন জানতে পারলাম তার এই অবস্থা, তখন আমি পরপর দুইবার এখানে আসছি এবং আমার তার আর্জিটা আমি খোরশেদ ভাইকে জানাই। জানানোর পরে খোরশেদ ভাই বলছেন আমি আসবো এবং অবশ্যই তাকে এর ব্যবস্থা করে দিব। আর খোরশেদ ভাই বলছেন দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমি এসে তাকে যা করার করার আমি করব ইনশাল্লাহ। তিনি আসছেন। আর আমি সবাইকে বলবো, এলাকাবাসী সবাইকে বলবো যে আসলে যে যদি খারাপ অবস্থা যেই থাকুক তার পাশে আপনারা সবাই দাঁড়ান
গণমানুষের কল্যাণে বিএনপি সবসময় কাজ করে যাচ্ছে। তাই হনুফার দুঃখের এই দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাকে বাসস্থানের জন্য আর্থিক সহায়তা করেন লায়ন খোরশেদ আলম। এ সময় অসহায় এই নারীর পরিবারের খোঁজ খবর নেন তিনি।
বিধবা অনুপা বেগম, ওনার বাড়িঘর কিছু দুষ্কৃতিকারী রাস্তা নেওয়ার কথা বলে ওনার জমিও নিচ্ছে, বাড়িঘর ভেঙে ফেলে। বৃষ্টিতে উনি অসহায়, দুইটা বাচ্চা নিয়ে অসহায় অবস্থা আছেন। এটা জানার পর আমরা দলের হাইকমান্ডের সাথে কথা বলছি, আমরা দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে আসছি। আমরা ওনাকে একটা আর্থিক অনুদান দিয়ে গেলাম এবং ওনার বললাম এরপরও যদি ওনার কোনো আরো আর্থিক সহযোগিতা লাগে আমরা তার পাশে আছি। আমার সাথে আমার কাউন্সিলর প্রার্থীরা আছে, তারা সবাই মিলাই সব একযুগে আমরা এই মহিলার পাশে আছি। উনি যাতে ভবিষ্যতে এরকম ঘটনার শিকার না হয়। আমরা বিএনপি উন্নয়নের রাজনীতি করে, বিএনপি গণমানুষের রাজনীতি করে, আমরা তার প্রতিফলন ঘটাতে চাই সাভারে। সাভারে একদিনে আমরা পরিষ্কার করতে পারবো না, ক্লিন করতে পারবো না। আস্তে আস্তে আমরা কাজ হাতে নিছি। আপনি নিশ্চিত থাকতে পারেন সাভার আমরা একটা একদম সুন্দর একটা শহর, মানবতাবাদী একটা শহর, শিক্ষানগরী, সন্ত্রাসমুক্ত একটা সাভার গড়ব।
ইনশাআল্লাহ।
হনুফার মতো অসহায় বিধবা নারীকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়ায় বিএনপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জামসিংবাসী।
আমার কাছে গরিব মানুষের কাছে যেন তারা আইছে, আমি অনেক খুশি। আল্লাহ তাকে ভালো রাখুক, দোয়া করি। খুরশেদ বাইরে আর চম্পক বাইরে আল্লাহ যেন তাকে ভালো করুক, তাকে নেক হায়াত দান করুক, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। বিএনপির পক্ষ থেকে এরা আইছে, তাকে যেন দোয়া করি, আল্লাহ ভালো রাখুক।
এ সময় সাভার পৌর এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী ও ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের সাংগঠনিক সম্পাদক মনিবুর রহমান চম্পক, দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী ইয়ার রহমান উজ্জ্বল, তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী রাশেদুজ্জামান বাচ্চু, সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী ইউনুস খান, আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মোশাররফ হোসেন মোল্লা ও পাথালিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি হজরত আলী ও সাভার পৌর ছাত্রদল নেতা তাজ খান নাইম সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, C N I news twenty four.